নবদ্বীপে চোদ্দ বছরের নাবালিকা মেয়ের সাথে পঁয়তাল্লিশ বছর বয়সী বৃদ্ধের বিয়ে। নদিয়ার নবদ্বীপের ইদ্রাকপুরের মাঝের পাড়া এলাকার ঘটনা। জানা যায়, গত ষোলো তারিখ নবদ্বীপের ইদ্রাকপুর এলাকার এক পঁয়তাল্লিশ বছর বয়সী বৃদ্ধ নাম বুদ্ধদেব ঘোষ কৃষ্ণনগর কোতোয়ালি থানা এলাকার দিকনগরের এক নাবালিকাকে নিজের বাড়িতে নিয়ে এসে বিয়ে করে। এরপর সেই নাবালিকা মেয়েটির দিদি নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করলে নবদ্বীপ থানার পুলিশ নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসে। মেয়েটির পরিবার সূত্রে জানা গিয়েছে, নাবালিকা মেয়েটির মেডিকেল পরীক্ষা করিয়ে হোমে পাঠানো হবে। নাবালিকা মেয়েটির দিদি জানায়, গত ষোলো তারিখ নাবালিকা মেয়েটির দিদা, ঠাকুমা এবং মাসি তার দিদা বাড়িতে নিয়ে যাবার নাম করে ওই বৃদ্ধ ব্যক্তির সাথে নাবালিকা মেয়েটিকে ছেলের বাড়ি তুলসীতলায় বিয়ে দেয়। এরপরই নাবালিকার দিদি খবর পেয়ে সেই বৃদ্ধের বাড়িতে পৌঁছায় এবং নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করে বলে জানা গেছে। আরেকবার জানাই, নবদ্বীপে চোদ্দ বছরের নাবালিকা মেয়ের সাথে পঁয়তাল্লিশ বছর বয়সী বৃদ্ধের বিয়ে, নদিয়ার নবদ্বীপের ইদ্রাকপুরের মাঝের পাড়া এলাকার ঘটনা।
মাসি, দিদা, ঠাকুমা আরও নিয়ে গেছিলো, বললো যে চ বেড়াতে চ। ও বেড়ানোর নাম করে গেছিলো, দিয়ে ওকে বিয়েটা দিয়ে দিয়েছিলো। ও বিয়ে করার ইচ্ছে নয়, ও আমার বাড়ি আসার জন্য কত খুনোখুনি, তাও আমাকে ওকে আসতে দেয়নি। এখন ও ও ওখানে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। আমার ধরে পেরে পঁয়তাল্লিশ বছর ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
মেয়ের বয়স কত যাকে বিয়ে দিয়েছে? মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স
বয়স কত সেটা?
চোদ্দো,
মেয়ের বাড়ি কোথায়?
বাড়ি বালিয়াডাঙ্গা,
কোন কোন ইয়েতে জায়গায়?
জায়গা শান্তিপুর বেলাডাঙ্গা।
এখন থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছে।
কার নামে?
ওই তো ঠাকমা, দিদা, মা, এই ঠাকমা, দিদা, মাসি,
তারা জোর করে বিয়ে দিচ্ছিল?
তারা জোর করে নিয়ে গিয়ে বিয়ে, বেড়ানোর নাম করে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে।
এটা কবে ঘটেছে?
এটা ষোলো তারিখে।
যে অভিযোগ করেছেন থানায়?
অভিযোগ করেছি থানায়, আগে নিইনি, এখন নিয়েছে অভিযোগটা।
থানার অফিসাররা কি বলছেন?
স্যার এখন বলছে যে এখন ইয়েতে পাঠাবে, ওই যে মেডিকেলে পাঠাবে।
তারপরে
এখন মেডিকেল থেকে আমাকে এখন বললো বয়স নিয়ে যাবে।
আপনি কে হন?
আমি দিদি হই।
আপনার নাম?